নমস্কার বন্ধুরা, ditir rannaghar with vlog চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। দেখুন, আজকে নিয়ে চলে এসেছি দুর্দান্ত স্বাদের বান মাছের কালিয়া। তো আজকের এই বান মাছের কালিয়াটা আমি কিভাবে বানিয়েছি চলুন দেখে নিই। তো দেখুন বন্ধুরা, আজকে করব বান মাছের কালিয়া। তো বান মাছের কালিয়ার জন্য কড়াইতে তেল গরম করে নিয়েছি খুব ভালোভাবে। আর এইদিকে বান মাছটাকে আমি লবণ, হলুদ আর একটু ভিনিগার মাখিয়ে রেখে দিয়েছি। আপনাদের কাছে যদি বাড়িতে ভিনিগার না থাকে লেবুর রসও মাখিয়ে রাখতে পারেন। আর আমি পুরো মশলার সাথেই মাছটাকে কষাবো, তাই জন্য মাছটাকে আমি ভেজে নিচ্ছি না, আপনারা চাইলে ভেজেও নিতে পারেন। তেল সুন্দর গরম হয়ে গেছে, ফোড়নে দিচ্ছি একটু আস্ত জিরে। এইবার দিচ্ছি কেটে ধুয়ে রাখা আলু। যেহেতু কালিয়া করব তাই জন্য আলুগুলোকে আমি এভাবে লম্বা লম্বা করে কেটেছি। সুন্দর করে আলুগুলোকে আগে ভেজে নেব। আলু ভাজার সময়তেই আমি আলুর মধ্যে লবণ আর হলুদটা দিয়ে দেব। তবে এখানে যে পরিমাণে রান্নায় লাগবে সেই পরিমাণে লবণ হলুদটাই একেবারে ব্যবহার করে নেব। মাছে লবণ হলুদ মাখানো আছে, সেই পরিমাণ বুঝে দেব। দিয়ে দিলাম হলুদ, সরি দিয়ে দিলাম লবণ, আর দিচ্ছি হলুদ গুঁড়ো। খুব সুন্দর করে একদম লালচে করে আলুগুলোকে ভেজে নেব। আলু সুন্দর ভাজা হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, আমি একসাথে করে শিলে পেঁয়াজ, আদা আর রসুন বেটে রেখেছি। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, অল্প একটু আদা আর চার পাঁচ কোয়া রসুন একসাথে করে বেটে রেখেছি। এইবার সেই বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। আলুর সাথে মশলা সুন্দর করে কষে নেব। দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, এটা কিন্তু ঝাল লঙ্কা গুঁড়ো। মশলা যাতে পুড়ে না যায় অল্প একটু জল দেব।
খুব সুন্দর একটা কালার এসছে, দেখেই বুঝতে পারছেন। মশলার কালার দেখেই বুঝতে পারছেন চারিদিক দিয়ে সুন্দর তেল ছেড়ে গেছে, তার মানে কত ভালোভাবে কষানো হয়ে গেছে। এইবার আমি আগে থেকে লবণ, হলুদ আর ভিনেগারে ম্যারিনেট করা মাছটা এর মধ্যে দিয়ে দেবো। আমি আবারও বলছি, আপনারা চাইলে মাছটা ভেজে নিতেই পারেন। এইবার সুন্দর করে আলুর সাথে মশলার সাথে মাছটাকেও কষে নেব। যত ভালোভাবে মাছ কষানো হবে তত এই রান্নার স্বাদ তত বেশি ভালো হবে। আলু ভাজা প্লাস মশলার সাথে বেশ খানিকক্ষণ কষে নিয়েছি, তাই আলু কিন্তু অলরেডি অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এইবার মাছটা দেওয়ার পরেও সুন্দরভাবে কষাতে থাকবো। আর এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে মাছটাকে কষাবো। হালকা করে নেড়ে দিয়েছি। দেখুন খুব সুন্দর করে সব কিছুকে কষিয়ে নিয়েছি মাছের সাথে মশলা, আলু। সুন্দরভাবে মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। আবারও আমি কিন্তু যখন মাছটা দিয়েছি তারপরে আমি অল্প একটুখানি জল দিয়ে আবারও মশলাটাকে কষিয়েছি, কারণ আমি আমার অনেক রান্নাতেই বলেছি একটু একটু করে জল দিয়ে দিয়ে মশলা কষালে তাতে কষানোটাও ভালো হয় আর রান্নার স্বাদও খুব ভালো আসে। তো সুন্দর কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। খুব বেশি ঝোল এই মাছটাতে আমি করব না, একটু শুকনো শুকনোই হবে, সেই পরিমাণ অনুযায়ী জল দেব। খুব ভালোভাবে এবার সব কিছুকে মিশিয়ে দিয়ে ফুটতে দেব। আমার এখানে পাশে কাজ হচ্ছে তাই একটু শব্দ হচ্ছে, তো প্লিজ সেইটুকু একটু আপনারা মানিয়ে নেবেন। খুব ভালোভাবে এবার সব কিছুকে নাড়াচাড়া করে মিশিয়ে দিলাম। এইবার গ্যাসের ফ্লেমটাকে প্রথম দু তিন মিনিট হাইতে রেখে ভালোভাবে ফোটাবো। যখন বেশ সুন্দর ফুটতে শুরু করবে তখন গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে দেবো, মানে একদম সিমে নয়, মিডিয়ামে দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে ফুটতে দেবো। তো দেখুন ঝোলটা বেশ অনেকটাই শুকিয়ে এসেছে। এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি ওপর থেকে গরম মশলা বাটা। আমি কিন্তু শিলে গরম মশলাটাকে বেটে নিয়েছি ভালো করে। গরম মশলার গুঁড়ো খাওয়ার গুঁড়োর স্বাদ একরকম হয়, আর শিলে বেটে গরম মশলা ব্যবহার করলে যে কোনো রান্নাতে তার স্বাদ কিন্তু দেখবেন সম্পূর্ণ অন্যরকম হয়।
গরম মশলা বাটাটা দেওয়ার পরে এক থেকে দেড় মিনিট আবারও একটু ফুটিয়ে নেব। আর এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকেও আমি একদম কমিয়ে রাখবো। দেখুন, গ্যাসের ফ্লেমটা কমিয়ে রাখাতে ওপর থেকে কি সুন্দর চারিদিক থেকে তেল ভাসতে শুরু করেছে। তো আমার বান মাছের কালিয়া একদম রেডি। অবশ্যই এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন। এই বানটা কিন্তু নদীর বান নয়, এটা সমুদ্রের বান। যদিও নদীর বান মাছ খেতে বেশি টেস্ট, কিন্তু আমি সেটা পাইনি। বাবা সমুদ্রের বান মাছই এনেছে, তো আমি সেই সমুদ্রের বান মাছ দিয়েই এই রান্নাটা করেছি। অবশ্যই এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, গরম ভাতের সাথে অসাধারণ লাগে খেতে। তো গ্যাসের ফ্লেমটা এবার আমি অফ করে দিচ্ছি। আজকের আমার এই রান্নাটা আপনাদের কেমন লেগেছে আমাকে জানাতে ভুলবেন না। আর প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।